কলকাতায় বাস থেকে গেরুয়া পতাকা খুলে দেওয়ার অভিযোগ নিয়ে মুখ খুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, যে গেরুয়া পতাকা সাহস, ত্যাগ ও বীরত্বের প্রতীক, সেটিকে জোর করে একটি বাস থেকে খুলে ফেলেছে উগ্রপন্থীরা। এ নিয়ে রাজ্য জুড়ে প্রতিবাদের ডাক দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওয়াকফ আইনের প্রতিবাদে কলকাতায় বিক্ষোভ সমাবেশ করে জামায়াত উল উলেমা হিন্দ। মিছিলের কারণে কলকাতার কয়েকটি রাস্তা প্রায় স্তব্ধ হয়ে যায়, জনজাটে আটকে পড়ে বহু গাড়ি। এর মধ্যেই অভিযোগ ওঠে, কলকাতার লেনিন সরণিতে একটি বাসে লাগানো গেরুয়া পতাকা খুলে দিয়েছে সেই সমস্ত আন্দোলনকারীরা। শুভেন্দু বলছে, এরা সব জঙ্গি, এরা সব বেটা জঙ্গি উগ্রপন্থী, আর সবাই নাকি তৃণমূলের কর্মী, সবাই এরা তৃণমূলের কর্মী। দেখাও গেছে তাই বহু তৃণমূলের নেতাকে সেখানে দেখা গেছে কর্মীকে। এবার এই ঘটনায় ইতিমধ্যেই তিলতলা থানায় অভিযোগ দায়ের করেছে হিন্দু সংগঠন শ্রীরাম স্বাভিমান পরিষদ ট্রাস্টের তরফে তালতলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। শুভেন্দু অধিকারী যেটা বারবার বলার চেষ্টা করছে, হিন্দু এক হও, তাও না হলে মুসলিমরা গিলে ফেলবে হিন্দুদের। bangladesh এ যেটা হয়েছে সেটা পশ্চিমবাংলায় হবে। এবার এরই ধাঁচে একটা ঘটনা ঘটলো, মানে রামের পতাকা খুলে ফেললো বাস থেকে। তার মানে এরা যদি বেশি সংখ্যায় আসে এবং বেশি সংখ্যাগরিষ্ঠতা পায় পশ্চিমবাংলায়, তাহলে কি হবে হিন্দুদের, এটা বোঝাতে সক্ষম হয়েছেন এবার শুভেন্দু অধিকারী। এর ফলে প্রচুর হিন্দু ভোট কাটবে এবার, বলে লাভ নেই, এবার প্রচুর হিন্দু ভোট কাটবে এই সমস্ত ঘটনায়। বীরত্বের প্রতীক, সাহসের প্রতীক গেরুয়া পতাকা, মানে রামের একটা পতাকা, মানে রামের চিহ্ন ধরা হয়, সেটাকে খুলে ফেলছে উগ্রপন্থীরা, এমনই বলছেন শুভেন্দু। সব হিন্দু এক হও, এর ডাক দিয়েছে শুভেন্দু। এখন দেখা যাক হিন্দু এক হয় কিনা, হিন্দু ভোট কাটা যায় কিনা।